আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার শ্বশুরবাড়িতে শীত আসলেই কিন্তু বেশ অনেকটুকু কাঁচামরিচ ব্লেন্ড করে নেওয়া হয়। তো আমি ব্লেন্ড করব বলে এখানে বেশ অনেকটুকু কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি। পরবর্তীতে ঠান্ডা হলে এগুলো ব্লেন্ড করব। তো এখানে পরোটাও বানিয়েছিলাম। বানানোর পর এখানে একটু গুনে দেখছিলাম কতটা হয় পরোটা। তো পরোটা বানানোর পর আমি এরকম করে অনেক সময় গুনে রাখি যে কয়টা পরোটা হলো, কতদিন খাওয়া যাবে। তো সেদিনও এভাবে আমি গুনে রাখছিলাম বানানোর পর। আর আমি যখন পরোটা বানাই এভাবে গোল করে বানাই। আম্মুর বাসায় চারকোনা পরোটা খেতেই কিন্তু আমি অভ্যস্ত, কিন্তু তারপরও আমি নিজে বানানোর সময় এরকম গোল করে বানাই। তো আমার হাজব্যান্ড বাইরে যাচ্ছিল, আর যদিও শীত কিন্তু অনেকটাই পড়ছিল তখন, তারপরও হঠাৎ হঠাৎ হঠাৎই বৃষ্টিও হচ্ছিল, তাই সে যাওয়ার সময় ছাতা নিয়ে যাচ্ছিল। যদি প্রতিমধ্যে বৃষ্টি হয় তাহলে যেন সেটা কাজে লাগাতে পারে। আর যাওয়ার সময় তার করা বাগানটা একটু ঘুরে ঘুরে দেখে দেখে যাচ্ছিল, এটা তার অভ্যাস। তো এই তো মরিচগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ব্লেন্ড করে নিব। আর আগেকার দিনে দিনে প্রতিদিনের মরিচ কিন্তু প্রতিদিনই সিদ্ধ করতে হতো, আর ব্লেন্ডার ছিল না তখন, তো পাটাতেই পিষে নিতে হতো। তো খুবই টাফ একটা লাইফ ছিল, যেটা এখন হয়তো একটু কমেছে এই দিক দিয়ে। এখন আবার অন্যরকম টেনশন আছে মানুষের। তো ব্লেন্ড করে নিচ্ছিলাম এই মরিচগুলো, এগুলো একসাথে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব, বেশ অনেক দিন খাওয়া যাবে। তো আমি এরই সাথে আজকে এই ভিডিওতে আমার বাগানের কিছু গাছ দেখাবো আপনাদেরকে, সাথে কিছু রান্নাবান্নার ভিডিও দেখাবো, ভিডিও শেয়ার করব। এই মরিচটা কিন্তু ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে যেন একেবারে মিহি হয়, মিহি না হলে কিন্তু এটা আবারও ব্লেন্ড করতে হবে অবশ্যই। তো শেষে অল্প একটু আমি ব্লেন্ডারে রেখে দিয়েছি যেন সেটা দিয়েই রান্না করে ফেলতে পারি। আর এখানে শুটকি রান্না করব, তাই শুটকিগুলো একটু গরম পানিতে পরিষ্কার করে নিচ্ছিলাম। সাথে কচুরলতি রান্না করব।
তো আমার সাথেই থাকার অনুরোধ করছি ভিডিও শেষ পর্যন্ত। আশা করছি বরাবরের মতোই আপনাদেরকে আমার পাশে পাবো এবং আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সাথেই থাকবেন। তো আমিও চেষ্টা করছি এখন নতুন নতুন অনেকের ভিডিও দেখার জন্য এবং আমার ইউটিউব চ্যানেলেও আমি অনেককেই কিন্তু দেখতে পাচ্ছি নতুন। তো নতুনদের জন্য অনেক বেশি রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করবেন এবং লাইক না দিয়ে যাবেন না, কেননা আপনার একটা মূল্যবান মূল্যবান লাইক আমার ইউটিউব চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবে। তো আমি যে ভিডিওগুলো দেখে থাকি কারো ভিডিওই কিন্তু আমি লাইক ছাড়া এমনিতেই কমেন্ট করি না এবং সবসময় চেষ্টা করি ফুল ওয়াচ করার পরই লাইক এবং কমেন্ট করতে। অনেকেই হয়তো প্রথম দিকে লাইক দিয়ে ফেলেন, আমি জানি না সেটা কতটুকু ভালো একটা চ্যানেলের জন্য, আমি শুনেছি এটা খুব একটা ভালো না। তো আমি তাই জন্য চেষ্টা করি একেবারে ভিডিওর মাঝামাঝি বা শেষে গিয়ে লাইক দিতে এবং কমেন্টটা অবশ্যই সব আর শেষে করতে, মানে পুরো ভিডিওটা ওয়াচ করে। আমি কারো পাঁচ মিনিটের ভিডিও যেমন ফুল ওয়াচ করি, তেমনি বারো তেরো মিনিট চোদ্দো মিনিটের ভিডিও ফুল ওয়াচ করারই সর্বোচ্চ চেষ্টা করি। কারণ আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে সবাই কিন্তু অনেক বেশি চেষ্টা চালাচ্ছে তাদের কাজগুলো যেন গ্রহণযোগ্যতা পায় এবং তাদের ইউটিউব চ্যানেলটা একটু বেশি ওয়াচ আওয়ার হয়, সবার কাছে পৌঁছে। তো সেই চেষ্টা আমিও করে যাচ্ছি এবং অনেক বেশি কিন্তু খেটে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পেছনে। তো আপনারাও নিশ্চয়ই আপনাদের প্রত্যেকটা ভিডিওর পেছনে অনেক শ্রম দেন আমারই মতো। তো আমি তাই জন্য আপনাদের ভিডিওগুলো, যাদের ভিডিও দেখি অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করি। আর আপনাদের কাছেও বিনীত অনুরোধ যেন আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দেন। তো এই তো আমি রান্নাবান্না করে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে একটু ভিডিও করছিলাম আমার ফুলদের। তো এখানে এই গোলাপ গাছটা সহ আরও কয়েকটা গাছ আমার শ্বশুরের কেনা। আর আমাদের আমার শ্বশুরবাড়ির পানিটা খুবই আয়রন, আমার হাত দেখে বুঝতে পারছেন, যদিও কিছুটা মেহেদি আছে আর কিছুটা হচ্ছে আয়রনের কারণে হওয়া। তো এরপর আমি বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। তো আমি বরাবরই ঝোল কম খাই, কিন্তু আমার শ্বশুরবাড়ির রান্নাগুলো আমাকে অবশ্যই একটু ঝোল দিয়ে রান্না করতে হয়। এমনকি দেখতেই পেলেন যে কচুরলতি রান্না করেছি, সেখানেও আমি কিন্তু সামান্য ঝোল দিয়েছি।
তো এই তো আবারও বিকেলের দিকে আবারও ছাদে উঠেছি, যে গাছগুলোর ভিডিও করিনি সেগুলো আরেকটু ভিডিও করছিলাম। এটা হচ্ছে ব্লিডিং হার্ট, এটা যখন ফুল ফোটে তখন অনেক বেশি ফোটে। তো এটা একটা চারা দিয়েছিল আমার ফ্রেন্ড আমাকে, সেটাই আমি চট্টগ্রাম শহর থেকে আমার শ্বশুরবাড়িতে বয়ে নিয়ে গিয়েছিলাম। আর এটা কিনে দিয়েছিল হচ্ছে আম্মু, যেটা এখন আবার আমার হাজব্যান্ড তার সেই গাছটার কলাবতী গাছটার কয়েকটা কন্দ আম্মুকে দিয়েছে, সেগুলো আবার আম্মুর এখানে মাশাআল্লাহ ফুটে চলেছে। তো এই গাছটা হচ্ছে আমার হাজব্যান্ডের, এটা কিন্তু অনেক সুন্দর একটা গাছ। আমার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি এটার খুব সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছাড়াও আরও যে যে গাছ আছে তার মধ্যেও অল্প স্বল্প গাছ আমি ভিডিও করছি। প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছে বিকেল পেরিয়ে, অর্থাৎ বিকেলের শেষ সময়টা, তাই ভিডিও আসলে সুন্দর হয়নি, খুবই কম ভালো হয়েছে ভিডিওগুলো। তো এই গাছটা আমি ছোট একটা ঢাল থেকে করেছিলাম, অনেক বড় গাছ এখন। আর এই যে হলুদ অলকানন্দা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড দিয়েছিল চারা দুই হাজার আঠারো কি উনিশ সালে, তো আলহামদুলিল্লাহ এটা এখনও বেঁচে আছে। এছাড়াও নয়নতারা তো আমার বাগানের একেবারে কমন গাছ, আম্মুর বাগানেও আছে এখন, আমি দেইনি যদিও আম্মুকে। আর এটা হচ্ছে গন্ধরাজ, এটা আমার শ্বশুর কিনেছিলেন, দুঃখিত এটা মনে হয় আমার হাজব্যান্ডের কেনা, আমার শ্বশুর যেটা কিনেছিলেন সেটা নিচে ছিল। আর এটা হচ্ছে সজনে গাছ দেখিয়েছি, এরপর পেঁপে গাছ ছোট, যদিও এরকম ক্রেটে কিন্তু পেঁপে গাছ হবে না, তারপরও দিয়ে রেখেছে এই আর কি। তো গাছেদের সাথে সুন্দর একটা বিকেল কাটালাম। এরপর সন্ধ্যায় যখন আমার হাজব্যান্ড এসেছে তো সাথে করে কিছু নিয়ে এসেছিল খাবার দাবার অল্প স্বল্প। তো এটা তো অবশ্যই ঘরে আর কেউ ছোট নেই, এটা আমার জন্য। এছাড়া হচ্ছে দেশি মুরগির ডিম এনেছিল আমার আর আমার শাশুড়ির জন্য। আর যেহেতু কলা আনলে তেমন কেউ খায় না আমি ছাড়া খুব একটা, তাই অল্প করে কলা এনেছিল আমি দুধ ভাত খাওয়ার জন্য, কলা দুধ ভাত খাওয়ার জন্য। এছাড়া চা পাতা এনেছিল, তারপর হচ্ছে দেশি আলু। তো এই তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই শেষ করছি। আল্লাহ হাফেজ।